Hello everyone, good evening. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব বাচ্চাদের বেশ খাবারের রেসিপি। সেটা হচ্ছে একটা মিষ্টি বানাবো, জানি না কেমন হবে, প্রথমবার বানাচ্ছি। ঘরে অনেকটা দুধ ছিল, অনেকটা দুধ ছিল বলতে মা, আমার মা যখনই আমাদের বাড়িতে আসে তখনই এক লিটার বা হাফ লিটার দুধ নিয়ে আসে। তো এবারে এক লিটার দুধ নিয়ে এসছে। তো একটা দুধ গরম করে রেখে দেওয়া হয়েছে আর একটা দুধের ছানা করা হয়েছে। তো ছানা করে এতটা মতো হয়েছে। তো ছানা করেছি, বরকে বলেছিলাম একটু পাটালি নিয়ে আসতে। তো ওই পাটালি গুড়টা একটুখানি ঘষে নিয়ে গুড়টা বের করছি, কারণ হঠাৎ ভাবলাম যে ছানার একটা মেয়েকে মিষ্টি তৈরি করে দেবো, কারণ বাইরের অনেক মিষ্টি খাওয়া যাচ্ছে, একটু ঘরে তৈরি মিষ্টি তৈরি করে দিই, ঘরের একটু ছানা দিয়ে মিষ্টি তৈরি করে দিই। তো গুড়টা ভিজিয়ে রাখলে এতটা খাটনি করতে হতো না, তাই হঠাৎ করে প্ল্যানিং হয়েছে, তাই গুড়টা একটু ঘষে নিয়ে গুড়টা বের করে নিলাম। আর ছানাটা মা কেটে দিয়েছিল, লেবু দিয়ে ছানা কেটেছিল। আর লেবু দিয়ে ছানা কাটার পর ছানাটা ভালো করে প্লেন জল দিয়ে ধুয়ে একটু জল ঝরতে দিয়েছিলাম। ধুলাম এই কারণ লেবুর একটা গন্ধ ছাড়ে, কারণ ধোয়ার পরও একটু গন্ধ ছাড়ছিল কিন্তু অতটা ছাড়ছিল না, যার কারণে দুবার ভালো করে ধুয়ে নিয়ে ছানার জলটা ঝরতে দিয়ে গুড়টাকে ঘষে নিয়েছিলাম। তো গুড়টাকে, আর ভিডিওটা এইভাবে করছি কারণ স্ট্যান্ডটা আমার খারাপ হয়ে গেছে আর কেউ ধরে দেওয়ার নেই, একটা কৌটোর ওপর রেখে ভিডিওটা করেছিলাম। আর ছানাটা ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি। চটকে নেওয়ার পর এখানে যে গুড়টা ছিল গুড়টা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। গুড়টা মিক্স করে ভালো করে গুড়টা দিয়ে মিক্স করে নিয়েছি। একটা পাতলা আয়রন তৈরি হয়েছিল, সেই সেই ভালো করে দেখে দেখে দেখতেই পাচ্ছ গুড়টা কি গুড়টা আর ছানাটা কীভাবে মিশে গেছে। তারপরে একটা প্যানে ভালো করে প্যানটা গরম করে একটু হালকা করে ঘি দিয়েছি, কারণ বেশি ঘি দেবো না, মেয়ে খাবে বলে একটু ঘি দিয়েছি। সাদা তেলও দিতে পারো বা বাটার দিয়েও করতে পারো, তো আমি একটু ঘি দিয়েছি। ঘি দিলে একটু ভালো স্মেল ছাড়বে। হালকা করে ঘি দিয়ে ভালো করে মিশ্রণটা দিয়েছি। আর ভালো করে নাড়তে হবে স্লিম করে, গ্যাস স্লিম করে। আবার বেশি গ্যাস অন রাখলে এটা পুড়ে যেতে পারে, লেগে যেতে পারে আর কি। তো স্লিম করে ভালো করে নেড়ে চেড়ে এরকম শুকনো হয়ে আসবে, আর যত শুকনো হয়ে আসবে তত একটা কাঁচাগোল্লা মতো বেশ তৈরি হবে। তো দেখো তৈরি হয়ে গেছে। তো এরকম একটা কাঁচাগোল্লার মতো। আর কিশমিশ অল্প করে ভিজিয়ে হলাম, হয়তো পাঁচ ছটা হবে, বেশ অনেকটাই হয়েছে। তো পাঁচ ছটার মতো আমি কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। তো কিশমিশটা আমি এরকম সাজিয়ে দিচ্ছি। আর দেখো মেয়ের কাছে নিয়ে যাব, মেয়ে কেমন করে এটা দেখে। আর মেয়ে মিষ্টি ভীষণ ভালোবাসে, স্পেশালি মেয়ের জন্যই আমি এটা বানিয়েছিলাম ছানা দিয়ে। বাইরের তৈরি মিষ্টি তো অনেকেই খায়, তো আমি ভেবে দেখলাম যে বাড়িতে একটু কিছু বানিয়ে দেখি। তো চিনি একদমই দিইনি, গুড় দিয়ে বানিয়েছি। বাচ্চাদের তো বেশি চিনি দেওয়া উচিত না, তো গুড় গুড়টা দিয়েই আমি করেছি। তো দেখো মেয়ের জন্য আমি একটা সাজিয়ে নিয়ে যাচ্ছি, মেয়ে কেমন করে সেটা দেখতে। এমা এটা কি? এদিকে এসো, এদিকে এসো, এটা কি? কে খাবে, কে খাবে?
এবারে সব আমায় দিয়ে দাও, দাও আমায় দাও।
কে খাবে এটা?
ওটা খেও না, গলায় আটকাবে। ওটা ওটা, ওটা না, খেয়ে নিল।
ওটা খাবে না?
ওটা বার করো, ওটা খেও না।
তো মিষ্টি পেয়ে মেয়ে ভীষণ খুশি হয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত ব্লগটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।